শীতের আবারও একটি নতুন সকালে আমার সমস্ত প্রিয় বন্ধুদের জানাই সুপ্রভাত। আর এই সকালটা যদি সুন্দর একটা ফুল দিয়ে শুরু করি তাহলে কতটাই না ভালো হয়। সত্যি বলতে ফুলের সৌন্দর্য শীতকালে যেন আবার দ্বিগুণ বেড়ে যায়। কিন্তু ফুলের সৌন্দর্য বাড়লেও আমাদের গৃহিণীদের সংসার জীবনে অনেক জটিলতা নেমে আসে, বিশেষ করে সময়ের। শীতের এই ছোটোবেলার দিনে কোন কাজটা ছেড়ে কোন কাজটা করি, আর ছুটতে ছুটতে যেন হাঁপিয়ে উঠি। তবুও সঠিক বুদ্ধি লাগিয়ে আমরা যদি শীতের এই কনকনে ঠান্ডায় অল্প পরিশ্রমে সুন্দরভাবে সংসারটা গড়ে তুলি, তাহলে তো সেই ব্লগটাই তোমাদের সাথে আজকে শেয়ার করছি। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো সবাই ভিডিওটা দেখতে থাকো, আর বেশি বকবক করছি না। এই যে সকালবেলা হয়ে গিয়েছিল, আর সুন্দর সুন্দর ফুল দিয়েই আমি আমার সকালটা শুরু করি। সকালবেলায় ফুল তুলে এনে ঠাকুর বাসন মাজলাম, তারপর সংসারে যা যা কাজ থাকে সবই করে নিচ্ছি। তারপরে এই যে এখন ছেলের বইগুলো রাখার জন্য একটা পেটি নিয়ে এসেছি। যে প্রান্ত থেকে যে সমস্ত গুরুজনরা আমার ভিডিও দেখছো, আশা করছি সবাই ভালো আছো। আর সবাইকেই জানাচ্ছি আমার প্রণাম, আর ছোটদের জানাচ্ছি আমার অনেক অনেক ভালোবাসা। তো আশা করছি সবাই ভালো আছো, আগামী দিনেও ভালো থেকো, সুস্থ থেকো, আর আমিও ভালো আছি। তো আজকের ব্লগটা একদম সকাল থেকে শুরু করছি না, একটু সকালবেলায় ফুল তুলেছিলাম, তারপর বাকি কাজকর্মগুলো আর শেয়ার করিনি। সংসারে যা যা কাজ থাকে সবই কিন্তু আমাদের নিজেদের হাতে করে নিতে হয়। আর এই শীতকালের দিনে এখন যা ঠান্ডা পড়েছে, প্রত্যেকটা জায়গাতেই ভীষণ ঠান্ডা, আর সকাল থেকে কুয়াশার শেষ নেই। কিন্তু এর মধ্যেও আমাদেরকে নিজেদের শরীর স্বাস্থ্য ঠিক রেখে সংসারের সমস্ত কাজ সুন্দরভাবে বুদ্ধি খাটিয়ে গুছিয়ে নিতে হবে।
আর তাই জানো তো, সকালবেলায় কাজকর্ম করে আমি আর স্নান করিনি, সোজা চলে এসেছি রান্নাঘরে। তবে হ্যাঁ বন্ধুরা, এটা আবার ভেবো না যে আমি বাসি কাপড়ে রান্না বান্না করছি, কারণ রান্নাঘর যেমনই হোক না কেন, রান্নাঘর প্রত্যেকটা গৃহিণীর কাছে, প্রত্যেকটা পরিবারের কাছে মা লক্ষ্মীর আশ্রয়স্থল। তাই আমি এখন জামা কাপড় চেঞ্জ করে চলে এসেছি রান্নাঘরে। আর জানো, আজকে ভাবছি আগে রান্নাবান্নাটা করে নিই, তারপরে স্নান করব। কি বলতো, কদিন ধরে এত কুয়াশা, এত ঠান্ডা, মানে বলার নেই, এত ঠান্ডা। আর আমাদেরকে সব দিকটা খেয়াল করেই সংসারটা চালাতে হয়, যাতে সংসারটা সুন্দরভাবে গড়ে তুলতে পারি। তো দেখলাম যে যদি অপেক্ষা করে থাকি কখন একটু রোদ উঠবে, কখন পরিস্থিতি ঠিক হবে, তাই কাচা ধোয়াও কিন্তু এখনও করিনি, সব পড়ে আছে। ভাবলাম যে রান্না বান্নাটাই আগে করে নিই। আর শীতকালে এই উনুনের কাছে বসে রান্না করতে আমার তো ভীষণ ভালো লাগে। কার কার এরকম উনুনের কাছে বসে রান্না করতে ভালো লাগে অবশ্যই কিন্তু একটু কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, তোমাদের সাথে তো শেয়ার করাই হয়নি, আজ কিন্তু একটু আলাদা রান্না করছিলাম। ওই যে দেখলে তোমরা আম পাতা কেটেছিলাম, আম পাতা দিয়ে ওলটা ভিজিয়ে রেখেছিলাম। আর ওল আর আমড়ার চাটনি করব সর্ষে দিয়ে, আর করব শাক ভাজা, ডিম আলুর তরকারি। তো শাকটা না আগেই আমি কেটে রেখেছিলাম, ধুয়ে করে জল ঝরছিল, তাই তোমাদের সাথে শেয়ার করা হয়নি। এখন এই যে শাকটা বসাবো বলে উনুনে কয়েকটা বাঁশ দিলাম। এই কয়েকটা বাঁশ দেওয়ার কারণ কি বলো তো বন্ধুরা, শাকটাতে এত জল বেরোবে না, যদি হালকা আঁচ থাকে তাহলে শাকটা ঘাঁটা হয়ে যায়। আর জানো তো, যে শাকে বেশি জল বেরোয় সেই শাক অবশ্যই বেশি জাল দিয়ে বা গ্যাসে রান্না করলেও বেশি আঁচ দিয়ে রান্না করতে হয়। আর যদি আমরা জলটা ফেলে দিই তাহলে না, এই যে শাকের যে প্রোটিনটা থাকে, ভিটামিনটা থাকে, এটা আমরা পাই না। তো সবসময় চেষ্টা করবে সবাই যাতে শাকটা এমনভাবে আমরা রান্না করি জল বেশি না ফেলতে হয়। তো রান্নাবান্নার ফাঁকে দেখো ভাতটা হয়ে গিয়েছিল, আর ভাতের ফ্যান বেশ ঠান্ডা, তাই চটপট চলে এলাম কলা গাছে দিতে। ওই যে ছোটবেলার দিন, যে কাজটাই ফেলে রাখবো সেটাই যেন পরবর্তীকালের জন্য অনেক সমস্যা হবে, তখন মনে হবে একসাথে কোনটা ছেড়ে কোনটা করি। রান্নাবান্না করার পরে এখন এই যে উঠোনটা মুছে নেব। তোমাদেরকেও তো বললামই যে সকালবেলায় না বাসি কাজগুলো করে রান্না করতে বসেছি। আর এত ঠান্ডা, যার জন্য সকালে ঘরগুলো মুছিনি। তো এখন ভাবলাম যে না, কিছুটা মুছে নিই। তো আজকে জানো তো সব ঘরগুলো মোছা হয়নি, তবে ঠাকুর ঘর, রান্নাঘর আর এই যে আমার উঠোনটা, আর এই যে বেঞ্চিটা, এটা আমার সবজি কাটার জায়গা। আর সবজিও কাটা হয়, তবে এমনিতে সবাই বসে। আমরা না বাইরে যখন বসি এই উঠোনটায়, এই জায়গাটায় আগে বসা হয়, কারণ এটা উঁচু রয়েছে।
আর এখন এই যে মেঝেটা মুছে নিচ্ছি। প্রতিদিনই উঠোনটা মুছে নিই। উঠোন মোছার কারণ হচ্ছে উঠোনেই আমাদের বেশি কাজ বাজ হয়, আর উঠোন যদি অপরিষ্কার থাকে তাহলে না একদমই ভালো লাগে না। আজ আর সেইভাবে তোমাদের সাথে শেয়ার করা হয়নি। সর্ষে দিয়ে আমড়া আর ওলের চাটনি বানিয়েছি। আর এটা কেন শেয়ার করতে পারিনি যদি কেউ জানতে চাও অবশ্যই কমেন্ট করবে। তবে এটাই বলে রাখি যে বিশেষ কিছু সমস্যার জন্যই জানো তো এটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। কারণ আচ্ছা যাই হোক, কেন শেয়ার করিনি সেটা তোমরা যদি পুরো ব্লগটা দেখে থাকো তাহলে কমেন্ট করবে। এখন দেখো কিছু বাসন ছিল, তো প্রথমে ভাবলাম যে একসাথেই ধোবো যখন দুপুরের বাসন, কিন্তু তারপরে আবার ভাবলাম যে না, ছোটবেলার দিনে যতটুকু কাজ আমরা নিজেদের হাতে গুছিয়ে নিতে পারবো ততটাই ভালো। আর এই ছোট ছোট বুদ্ধি খাটিয়ে যদি আমরা কাজগুলো করি না, তাহলে আমাদের সংসার জীবন খুবই সুন্দর হবে আর সংসারটাও সুন্দরভাবে গড়ে উঠবে। এখন যে কয়েকটা মুড়ি খাওয়ার বাসন ছিল আর রান্নার পরে বাসন ছিল সেগুলো ধুয়ে নিচ্ছি। এতে করে এরপরে যখন হাতে আর কোনো কাজ থাকবে না তখন কিছুটা সময় পেলে তখন আরো অন্য কাজ করতে পারবো। তো যাই হোক বন্ধুরা, তোমরাও কি এরকম করো অবশ্যই জানাবে। আর বেশ কটা বাসন ছিল, কিন্তু এই ছোট্ট ছোট্ট একটা দুটো বাসন থেকেই না অনেক বেশি বাসন হয়। তাই ছোটবেলার দিনে অবশ্যই সবাই চেষ্টা করবে যখন যেটা হাতের কাছে কাজ থাকবে গুছিয়ে নেবার। তো প্রিয় বন্ধুরা, আজকে আমার ব্লগটা এখনো পর্যন্ত কে বা কারা দেখলে অবশ্যই কমেন্ট করবে, আর কাদের কাদের ভালো লাগলো তোমরা কিন্তু একটু প্লিজ কমেন্ট করে জানিও।
रे बिनती करूं पैया परूं, बिनती करूं पैया परूं।
জানো তো বন্ধুরা, এই ছোটবেলার দিনে একদিন দুদিন এমন হয় খুব বেশি বাসন হলে তখন আর একদমই মাজতে মন যায় না, মনে হয় এত বাসন, তার উপরে আবার ঠান্ডা লাগছে, আর ভাত খাওয়ার পর না ঠান্ডাটা যেন বেশি লাগে। তাই এখন আমি এটাই করি যে মাঝখানে যতগুলো বাসন থাকে রান্নার পরে একবার ধুয়ে নিই। তো এখন প্রায় বেলা শেষের দিকে, যদিও গরমকালের দিনে এখন অনেক রোদ্রের তাপ, আর শীতকাল মানেই 2:30 3টে বাজতে না বাজতে দেখো সন্ধে হয়ে আসবে। তাই যত জামা কাপড় ছিল সব তুলে নিচ্ছি। এখন জামা কাপড় তুলতে এসে দেখলাম কাকিমারও কয়েকটা জামা কাপড় ছিল। আর জানো তো আমাদের গ্রামে কি আমাদের পরিবারে কি, আর আমি না ছোটোর থেকেই এরকম, মানে যখন যা জামা কাপড় দেখতে পাই যারই হোক না তুলে নিয়ে আসি, কারণ সেটা বৃষ্টিতে ভিজবে বা এরকম ঠান্ডার দিনে শিশিরে ভিজে যাবে, এগুলো না একদমই করি না আমি। তাই দেখো যত রকম জামা কাপড় ছিল যার যার ছিল সবগুলোই তুলে নিচ্ছি, আর সাথে আমাদেরও। তো এত জামা কাপড় হয়েছে, আমি ভাবছি যে এরপর ভিডিওতে আমাকে সবাই দেখতে পাবে কিনা। তো এখন দেখলাম যে না, শেষমেশ দেখা যাচ্ছে আমাকে। তো বন্ধুরা, আজকের ছোট্ট ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। সবাই ভালো থাকবে।